আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হলাম। একজন চাচাকে জিজ্ঞাসা করা হচ্ছে, চাচা তুমি এবার ভোট দিবা কোন জায়গায়? তো চলুন আমরা বিস্তারিত ভিডিওতে দেখি।
ভোট দিবেন কোন দলে রে?
বললাম পাখা মাখা।
কোথায়?
পাখায়।
হাত পাখায়?
হাত পাখায়।
অন্যান্য দল?
অন্যান্য দল দিকে আমি।
অন্যান্য দল দিয়ে কি করবেন?
হে দিকে হে চুরি ডাকাতি করে, আমার হুজুর কি চুরি ডাকাতি করে?
মাশাল্লাহ মাশাল্লাহ। তা হাত পাখায় ভোট
ভোট দিব, পাখা মাখলে আলাদা করে মারে বলতে করে ভোট আছে ব্যাক করে দিব।
হাত পাখায়?
হ্যাঁ।
হ্যাঁ, মাশাল্লাহ।
ছটা ভোট আছে তো?
হুম।
ছটা ভোট ছটা ভোট ইনশাল্লাহ পাখা মাখলে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অন্য অন্য দল কি দিবেন না কে?
আচ্ছা, হুজুর হয়েও দেবে ইনশাল্লাহ। কারে? ওকে তুমি ডাকাতি করতে।
ও আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ, ডাকাতি করে ভালো ভালো মানুষ মানিয়ে দিব।
হাত পাখায় ভোট দিলে কেমন হইবে আপনি মনে করেন?
হাত পাখা ভোট দিলে ইনশাল্লাহ সাথে দিব।
দেশ মানে উন্নতি হবে আর কি, এই তো?
হ্যাঁ।
মাশাল্লাহ।